চাকুরিহারা যোগ্য শিক্ষকদের স্বার্থে এবং শিক্ষকদের ওপর অকথ্য পুলিশি নির্যাতনের প্রতিবাদে মালদায় আন্দোলন শুরু করলেন চাকুরিরত বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের একাংশ। আন্দোলনের অঙ্গ হিসেবে শুক্রবার প্রতীকী অনশন শুরু করলেন মালদা শহরের ফোয়ারা মোড়ে শ্যামাপ্রসাদ মুখার্জির পাদদেশে। তারা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত বারো ঘন্টার প্রতীকী অনশন মঞ্চ করে আন্দোলন করেন। আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা শিক্ষক নিয়োগে দুর্নীতি, চাকুরিহারা শিক্ষকদের ওপর পুলিশি নির্যাতনের প্রতিবাদে সুর চড়ান। সেই সঙ্গে শিক্ষক নিয়োগ দুর্নীতি ইস্যুতে রাজ্যের তৃণমূল সরকারের কড়া সমালোচনা করেন।
করছেন আজকে?
আমরা আজকে এখানে প্রতীকী অনশনে বসেছি, কারণ যে দুর্নীতির রাজত্ব চলছে শিক্ষক নিয়োগে বিশেষ করে, এবং যে শিক্ষাক্ষেত্রে মান অবনয়নের যে চেষ্টা চলছে তার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ। শিক্ষক সমাজের গায়ে হাত ওঠানো হয়েছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, কারণ যারা সমাজের গুরু, সমাজের কর্ম, যাদের হাত দিয়ে যুগ যুগ ধরে প্রচুর জেনারেশন তৈরি হয়, তাদেরই বুকে লাথি মারা হয়েছে, এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, শিক্ষা ব্যবস্থার সামগ্রিক অবক্ষয় ঘটানো হয়েছে বছরের পর বছর ধরে, আর এই সবের বিরুদ্ধে প্রতিবাদে আমরা অনশনে বসেছি।
বলছি, কালকে দেশের সর্বোচ্চ আদালত রায় দিয়েছে ডিসেম্বর অবধি স্কুল শিক্ষকদের স্কুল যেতে বলেছে, কি বলবেন?
আমরা দেশের মহামান্য আদালতের প্রতি এবং আইনের প্রতি সম্পূর্ণ আস্থা রাখি, সেই সব বিষয়ে আমরা কোনো কিছুই বলতে চাই না। আমরা চাই দুর্নীতি মুক্তভাবে এই যারা যোগ্য শিক্ষক তাদের আমাদের তারা আমরা তাদের পাশে আছি এবং তাদেরকে যোগ্য সম্মানে ফিরিয়ে আনা হোক।
আবার তো পরীক্ষা নেবে।
অবশ্যই যেটা আইনিভাবে হবে সে বিষয়ে আমরা কোনো কথাই বলতে চাই না, আইনের প্রতি আমাদের পুরো আস্থা আছে। আমরা চাই যে সরকার, এই দুর্নীতিমুক্ত সরকার, এই দুর্নীতিবাজ সরকার তার দুর্নীতি থেকে সরে আসুক এবং শিক্ষকদের মান মর্যাদা ফিরিয়ে দিক।
বলছি, আপনারা কিভাবে প্রতিবাদ জানাচ্ছেন মালদা পোস্ট অফিস মোড়ে?
আমরা এখানে প্রতীকী অনশনে বসেছি, বারো ঘন্টার অনশন।
কোন সংগঠন?
আমরা হচ্ছে শিক্ষক সমাজ, কোনো সংগঠন নই। আমরা সমস্ত শিক্ষক সমাজ এবং সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষকে, বুদ্ধিজীবী মানুষকে আহ্বান জানিয়েছি এই যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়ানোর জন্য।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয়া চট্টোপাধ্যায়।
যারা আজকে অনশনে বসেছি তারা কেউ চাকরিহারা নয়, আমরা সবাই চাকরি করি, যোগ্য সম্মান নিয়ে চাকরি করি। সেই সম্মানে আজকে আঘাত এসছে, জাতির মেরুদণ্ডে আজকে পদাঘাত হয়েছে। তার প্রতিবাদে এবং যে শিক্ষা সমাজ সম্পূর্ণভাবে কলুষিত করা হয়েছে এই সরকারের ঘৃণ্য চক্রান্তে, তার বিরুদ্ধে আজকে সমস্ত শিক্ষক সমাজের পক্ষ থেকে আমরা প্রতীকী অনশনে বসেছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের এই শিক্ষক কুলের তরফ থেকে যারা আজকে যোগ্য শিক্ষক রয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্যই এবং এই সরকারের বিরুদ্ধে আমরা যেন আবার এই নতুন করে শিক্ষক সমাজ এবং শিক্ষা ব্যবস্থাটা নতুন করে যেন আবার তার সম্পূর্ণ পরিবেশ ফিরে পায়, সেই আশাতেই আমরা আজকে এই প্রতীকী অনশনে বসেছি।
কালকে দেশের সর্ব সর্বোচ্চ আদালত রায় দিয়েছে শিক্ষকদের স্কুলে যেতে বলেছে, কি বলবেন?
হ্যাঁ, যেটা রায় আদালতে যেটা রায় আছে, রায় মেনে তারা করবে, আমরাও তাদেরকে অলওয়েজ welcome জানাচ্ছি। কিন্তু আমাদের একটাই যেটা দাবি থাকবে যে তারা যেন আবার যোগ্য সম্মান নিয়ে ফিরে আসে, তার ব্যবস্থা সরকার অতি সত্বর করুক, এটাই আমাদের দাবি থাকবে।
আপনারা কিভাবে অনশন করছেন?
আজকে আমরা সম্পূর্ণরূপে একেবারে প্রতীকী অনশন, বারো ঘন্টার অনশন। এখানে আমরা কোনো রকমভাবে কোনো মানে অন্ন গ্রহণ বা কোনো কিছু গ্রহণ আমরা করব না। আমরা আজকে এই সময় বসেছি আমরা, এবং এরপরে প্রায় বারো ঘন্টা এই অনশনটা শুধুমাত্র তাদের সাথে, আমাদের এই শিক্ষক সমাজের বিরুদ্ধে যে মানে যে অত্যাচার হয়েছে তাদের সাথে সাথ দেওয়ার জন্যই আজকে আমরা এই শিক্ষকরা বসেছি।
আপনার নাম?
Ujjwal Kumar Talukdar.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.